পীর মুরিদি কি খুব বানাই না জিনিস যে মায় বানাইলো বাপে বেচলো?
বানাই না বানাইলো বাপে বেচলো, এটা কি বানাই না জিনিস?
এটা কি বানাই না জিনিস? এটা আমার আপনার না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে পীর মুরিদি শুরু।
এটা আমার থেকে শুরু, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? এখন আল্লাহর ওলিরা দিনের দাওয়াত দিয়েছেন, দিনের মেহনত করেছেন, ওনারা নিজেরা ত্যাগ করে ওনাদের নিজেদের আরাম আয়েশ এগুলাকে ত্যাগ করে আল্লাহর কাজ, নবীওয়ালা কাজ ওনারা মানুষের ধারে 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 পৌঁছাইছে না?
এখন আল্লাহর ওলিরা দাওয়াত দিয়েছেন, দিনের মেহনত করেছেন, ওনারা নিজেরা ত্যাগ করে ওনাদের আরাম আয়েশ এগুলাকে ত্যাগ করে আল্লাহর কাজ, নবীওয়ালা কাজ ধারে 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 পৌঁছাইছে না।
হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহ পাক ভারত এসে উপমহাদেশে সর্বপ্রথম ইসলামের দাওয়াত নিয়ে আসছে।
হযরত পাক ভারতে
কথা ঠিক কিনা?
ইসলামের দাওয়াত নিয়ে আসছে, কথা ঠিক কিনা?
পাক ভারত এশিয়া উপমহাদেশে সর্বপ্রথম ইসলামের দাওয়াত নিয়ে আসছে কে? হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহ আলাইহি। ওনার শায়েখ ছিলেন কে? হযরত খাজা উসমান হারুনি রাহমাতুল্লাহ আলাইহি। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
হযরত খাজা উসমান হারুনি কয়, এই মাইনুদ্দিন কয় কি, তো তুই পারবি না রে, লাগা।
তুই পারবি না রে লাগা।
কয় হুজুর কয় কি, আমি পারি আর না পারি আপনার লগে থাকুন, আমি পারি আর না পারি আপনার লগে থাকুন।
আপনার লগে থাকবে, পারি না আপনার লগে খাও, আমার লগে থাকবি না বড় অনেক কষ্ট দিল,
কে আমার লগে থাকবি না বড়? তো হ্যাঁ। অনেক কষ্ট মষ্ট দিল, অনেক ছেঁকা চোকা দিল। ছেঁকা চোকা দেওয়ার পরও যখন কি সারে না, কত যাক থাকবি আস্তে আস্তে।
দেওয়ার সারে না, থাকবি আস্তে আস্তে।
এবার কইতাছে আমি তো যাবো মক্কাতে হজ করতে, তখন তো হাইটা হজ করতো, তা তুমি তো পারবা টারবা না, তা তোমার আর হজে যাওয়ার দরকার না।
এবার কইতাছে আমি তো যাব তখন হাইটা তুমি তো পারবা পারবা না,
না, আমার পীর আছে যেখানে আমি আছি সেখানে।
না, আমার যেখানে আমি আছি সেখানে।
এটা কোন কথা?
এটা
হ্যাঁ হুজুর, আমি আপনার লগে যাবো। তো আমার লগে গেলে তো আমার তো গরম পানিতে আমি উজু করি, কি দিয়া?
আমি গরম পানিতে কি দিয়া?
তা গরম পানিতে যখন আমি উজু করি, তো গরম চুলা তো তোমার মাথায় রাখতে হবে, তুমি পারবা?
গরম পানিতে যখন আমি পারবা?
হুজুর কি যে কর, পারুম না?
কি পারুম পারুম তো।
পারুম তো। আল্লাহু আকবার। পীরের কাছ থেকে তো এরকম কোন পরীক্ষা টরীক্ষা আমাদের আইসে নাকি?
পীরের কাছ থেকে আমাদের আইসি নাকি?
এর বড় দি পীরের কাজ করবার মন চায় না, ব্যাপারটা কি?
পীরের কাজ মন চায় না, ব্যাপারটা এত সহজ,
এত সহজে কত সহজে যে আমরা পাইছি, এমন একদম দরদ ভরা মানুষ পাইছি। তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের শায়েখ, একদম দরদ ভরা মানুষ, নিজে কষ্ট করে কিন্তু মুরিদদেরকে কষ্ট দেয় না।
বড় বড় মানুষ নিজে কষ্ট করে মুরিদদেরকে কষ্ট দেয় না,
ঘন্টার পর ঘন্টা না খায় স্টেজের মাঝে বসে থাকে।
ঘন্টার পর ঘন্টা মাঝে বসে থাকে।
সত্য না মিথ্যা?
সত্য।
ঘন্টার পর ঘন্টা স্টেজে বসে থাকে, মুরিদদেরকে কষ্ট দেয় না।
ঘন্টার পর ঘন্টা স্টেজে বসে থাকে, মুরিদদেরকে কষ্ট দেয় না।
কত সহজে আমরা কত কিছু পাইছি, আর আমরা এটার মূল্যায়ন করতে পারি না।
কত সহজে আমরা কত কিছু পাইছি, আর আমরা মূল্যায়ন করতে পারি না।
এবার খাজা ওসমান হারুনের সাথে রওনা দিলেন কে?
এবার খাজা উসমান হারুনের সাথে রওনা দিলেন কে?
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহ আলাইহি। এবার যখন মাথায় চুলা, এই কতক্ষণ পর পর তো উজু টুজু করন লাগে, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লাগে।
এবার যখন মাথায় চোলা
এইভাবে করতে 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 খাজা সাহেব ইয়া ওসমান হারুনি বলতেছে, তোমার তো কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ।
এইভাবে করতে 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 খাজা উসমান হারুনি বলতেছে, তোমার তো আলহামদুলিল্লাহ।
এবার মক্কাতে যখন গেছে, মক্কার ঘর যখন তাওয়াফ করতেছে, এবার কইতাছে,
মক্কাতে যখন গেছে, মক্কার ঘর যখন তাওয়াফ করতেছে, এবার কইতাছে,
আল্লাহ গায়েবী আওয়াজ দিলেন যে আমি তোমাকে কবুল কইরা নিছি।
আল্লাহ গায়েবী আওয়াজ দিলেন যে আমি তোমাকে কবুল করে নিছি।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আমি তোমাকে কবুল কইরা নিছি, কিন্তু আমি কবুল তখনই করব যখন আমার বন্ধু তোমাকে কবুল করে নিব।
কবুল করে নিছি, কিন্তু তখনই করবো যখন আমার বন্ধু তোমাকে কবুল করে নিব।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এবার মক্কা থেকে যখন মদিনায় গেল, মদিনায় যাওয়ার সাথে সাথে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সবুজ গম্বুজ দেখা গেল, তখনই উনি হাঁটুটা দিয়া জমিনের মাঝে এই হাঁটুর উপরে ভর করে উনি মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করলো।
এবার মক্কা যখন মদিনায় গেল, মদিনায় যাওয়ার সাথে সাথে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সবুজ দেখা গেল, তখন হাতটা দিয়া জমিনের মধ্যে হাতের উপরে ভর করে
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
পা লাগাইলেন না যে কোথায় আমার নবীর চরণ লাগবে, কোথায় আমি পাড়া দেবো যদি আমার নবীর সামনে বেয়াদবি হয়।
পা লাগাইলেন না যে কোথায় আমার নবীর স্মরণ লাগবে, কোথায় আমি পাড়া দেবো
কত বড় একজন আশিকে রাসূল ছিল।
আশিকে রাসূল ছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হে আমার পুত্র, আমি তোমাকে কবুল করে আনছি।
আল্লাহ রাসূল বলতেছে, হে আমার পুত্র, আমি তোমাকে কবুল করে আনছি।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তখনই বললো যে তোমার আর এখানে থাকার দরকার নেই, চলে যাও পাক ভারতে এসে উপমহাদেশে, সেখানে তো তুমি দিনের দাওয়াত দেওয়া শুরু করো।
দরকার নেই, চলে যাও সেখান থেকে দিনের দাওয়াত দেওয়া শুরু করো।
ইতিহাস আপনারা জানেন।
আপনারা জানেন,
এখন পীর মুরিদ অনেকে মান বাড়ি চায়,
অনেকে মান বাড়ি চায়,
ব্যাপার কিরে ভাই?
ব্যাপার কি?